আপনাদেরকে স্বীকৃতি যাতে দেওয়া হয়, তার জন্য পলিসি তৈরি করা, গাইডলাইন তৈরি করা, সেইগুলো সরকার পক্ষ তৈরি করবে।
বললে আর ইংলিশ চ্যানেল জয় করবে, এই প্রসঙ্গে কি বলবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যত মেধা যা আছে আপনি দেখুন, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় গ্রাম থেকে উঠে এসেছে। এই যে এই বছরেই সন্তোষ ট্রফি জিতে আসলো, গত বছরের দুর্ভাগ্য আমাদের গ্রুপ লেভেল থেকে আমরা হেরে গিয়েছিলাম। মায়ান আপনার মিজোরামের কাছ থেকে আমরা গোল খেয়ে, মিজোরামের কাছে গোল খেয়ে ফিরে এসেছি। যে মিজোরাম আমাদেরকে দেখলে কাঁপে ফুটবলে, ফুটবল মানে সন্তোষ ট্রফিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল হয় চ্যাম্পিয়ন আর রানার্স, এই প্রায় তিরিশ তিরিশ বার মতো রানার্স চ্যাম্পিয়ন এই ধরনের আরও বেশি হয়ে আছে। তো এবারে আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছি। যে চ্যাম্পিয়ন টিমে যে স্ট্রাইকারের সব থেকে বেশি চর্চা হয়েছে যাকে নিয়ে, সে একজন আমাদের আদিবাসী সমাজের মানুষ, সে গ্রামের ছেলে। তো গ্রামের মেধা আছে, সেটাকে বহিঃপ্রকাশ করার সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম পাচ্ছে না। দুর্ভাগ্য আমাদের, আমরা সমস্তটাই শহর কেন্দ্রিক করে ফেলছি। আমাদের আমি ভাঙড় বিধানসভার বিধায়ক, তো আমাদের ভাঙড়ের Piu Dhali boxer state level champion হয়ে এসেছে। আমাদের তহুরা খাতুন স্টেট লেভেলে যেতে দৌড়বিদ চ্যাম্পিয়ন হয়ে এসেছে। আমাদের ভাঙড়ের ছেলে আইএসএল কাপ কাঁপিয়েছে। আমাদের ভাঙড়ের ছেলে ক্রিকেটে ঝাড়খণ্ডে গিয়ে রেজাল্ট করে আসছে। কিন্তু আমাদের ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স নেই। তাহলে আমাদের ভাঙড়ের ছেলেকে কোথায় যেতে হয়? সায়ে যেতে হয়, যেতে হয় কোথায়? দূরে গিয়ে অনুশীলন করতে হয়। কিন্তু আমাদের ভাঙড়ের ছেলেদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল। বা আপনি যে ছেলেটির কথা বললেন, ও ও যদি কি নাম রবিন বললে ভাই, ও যদি ঠিক মতো ওর ওর অনুশীলন করার প্ল্যাটফর্ম পায়, তো বিশ্বজয় করবে।
রবীন বলবে বলবে
কিন্তু দুর্ভাগ্য এটাই আমাদের, ওটার ঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না। যদি প্ল্যাটফর্ম পায়, এখান থেকে যে যাবে আসবে, খাওয়া, গাড়ি ভাড়া, সেই খরচের জায়গা নয়। আর্থিকভাবে দুর্বল আমরা গ্রামীণ মানুষ। এই সমাধান করা তো স্পোর্টস ডিপার্টমেন্টের দরকার। আমি আশা করবো স্পোর্টস ডিপার্টমেন্ট আর মিনিস্টার আরো বেশি মানে প্রোগ্রেসিভ হবে, এই গ্রামীণ সমস্যাগুলোকে সমাধান করবে।
হাইকোর্টের হাই।
মহেশতলার সম্প্রতি ঘটে যাওয়া মহেশতলার রবীন্দ্রনগরে যে ঘটনা, যে একটা সামান্য বিষয়কে ফলওয়ালাকে বসাকে কেন্দ্র করে যে এরকম পরিস্থিতি খবরের শিরোনামে উঠে এসেছে মহেশতলা। এবং গতকাল আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন ওখানে গেলেন, সেই ধর্মের রাজনীতি।